Hey guys, welcome back to the my channel Common Games. তো বন্ধুরা, কার ড্রাইভিং গেমস খেলতে কার না ভালো লাগে? আমার তো কার ড্রাইভিং গেম খুবই পছন্দের। মানে কারের মধ্যে বসে ফার্স্ট পারসন ভিউ এর সাথে কারের স্টিয়ারিং হুইলের মাধ্যমে গাড়ি চালাতে খুবই মজা লাগে। তো দেখো ভাই, রিয়েল লাইফে আমরা কবে কার কিনতে পারবো সেটা তো বলতে পারবো না, তবে মোবাইলে কার ড্রাইভিং গেমস খেলার মাধ্যমে সেই মজাটা নিতে পারি। তো এর জন্য আজকে ভিডিওতে তোমাদের দেখাবো একটি নয়, দুইটি নয়, পাঁচ পাঁচটি সেরা car driving games for Android in twenty twenty four. তো আজকে ভিডিওতে থাকা প্রত্যেকটা গেমস খেলেই তুমি রিয়েল লাইফে কার চালানোর একটা এক্সপিরিয়েন্স পাবা। এর সাথে গেমস গুলোর গ্রাফিক্সও থাকবে খুবই ভালো। তো আর বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
হ্যাঁ, তো ফিরে আসছি ইন্ট্রোর পর। সো অলরাইট গাইস, আজকে ভিডিও নাম্বার ফাইভে তোমাদের জন্য যে গেমসটি রাখা হয়েছে গেমসটির নাম হলো ফরেস্ট রোড নেভা। তো এট ফার্স্ট এই গেমটার মধ্যে তোমরা অনেক বড় একটা জঙ্গলের মধ্যে ম্যাপ দেখতে পারবা। আর লিটারালি এই গেমসটার ম্যাপটা কিন্তু অনেক বড়, তবে এই ম্যাপটা কিন্তু জঙ্গলের মধ্যে, কোনো সিটির মধ্যে নয়। তো এই গেমসটার মধ্যে তোমরা বেশ কয়েকটা কার দেখতে পারবা এন্ড প্রত্যেকটা কারকে তোমরা কাস্টমাইজ করতে পারবা। তো এই গেমসটার মধ্যে তোমরা কার ড্রাইভিং করতে পারবা, তাও ফার্স্ট পারসন ভিউ এর সাথে। আর এই গেমসটার মধ্যে কার ড্রাইভিং এক্সপিরিয়েন্সটা খুবই রিয়েলিস্টিক লাগে। এর সাথে এই গেমসটার মধ্যে তোমরা দুই দুটো ম্যাপ দেখতে পারবা, একটা হলো নর্মাল ফরেস্ট ম্যাপ আর একটি হলো বরফ সহ ম্যাপ। এর সাথে এই গেমসটার মধ্যে তোমরা লেভেল সহ মিশন দেখতে পারবা, আর এই লেভেল সহ মিশন গুলো খুবই ইন্টারেস্টিং। আর এই গেমসটি যেহেতু রিসেন্টলি লঞ্চ হয়েছে, তাই এই গেমসটার মধ্যে আরো নানা কিছু অ্যাড হবে। কথা বলতে হয় গেমটা গ্রাফিক্স নিয়ে, হ্যাঁ গেমটা গ্রাফিক্স খুবই ভালো। এর সাথে গেমসটা খুবই স্মুথ এন্ড গেমটা তোমার লো এন্ড ডিভাইসে খেলতে পারবা, মানে তোমার মোবাইলের র্যাম যদি এক থেকে দুই জিবি হয় এই গেমটা তোমরা ইজিলি খেলতে পারবা। তো এই গেমটার size only seventy seven M and গেমটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। এছাড়া ভিডিও ডেসক্রিপশনে গেমসটির লিংক দেওয়া থাকবে। তো আজকে এই ভিডিও নাম্বার ফোরে তোমাদের জন্য যে গেমসটি রাখা হয়েছে গেমসটির নাম হলো U C D S two car driving simulator. তো এট ফার্স্ট এই গেমটার মধ্যে তোমরা অনেক বড় একটা ওপেন ওয়ার্ল্ড ম্যাপ দেখতে পারবা এন্ড রিটেলি এই ম্যাপটা কিন্তু ইউজ বড়। এন্ড এর সাথে এই গেমটার গ্রাফিক্সটা একবার দেখো ভাই, এই গেমটার নেক্সট লেভেল একটা গ্রাফিক্স রয়েছে। এই গেমসটা ডাউনলোড করে না খেলে দেখলে তুমি এই গেমটা গ্রাফিক্স সম্পর্কে জানতেই পারবা না। এর সাথে এই ম্যাপের মধ্যে তোমরা অনেক মিশন দেখতে পারবা, যে মিশনগুলো তোমার কমপ্লিট করতে হবে এন্ড এই মিশনগুলো কমপ্লিট করতে খুবই মজা লাগে। তো এই গেমসটার মধ্যে তোমরা অনেকগুলো কার সহ সুপার কার দেখতে পারবা। আর একটা সবচেয়ে থেকে ভালো বিষয় হলো এই গেমসটার মধ্যে প্রথমে ফ্রিতে তোমাকে একটি ল্যাম্বরগিনি দেওয়া হবে। আর এই ফ্রিতে দেওয়া ল্যাম্বরগিনিটা সম্পর্কে বলতে গেলে ল্যাম্বরগিনিটা পুরো সুপার। তো এই গেমসটা গ্রাফিক্স কিন্তু আমার কাছে পুরোপুরি জিটিএ ফাইভ এর মতো লাগে। এর সাথে এই গেমসটার মধ্যে তোমরা অনেকগুলো ক্যামেরা অ্যাঙ্গেল দেখতে পারবা এন্ড ফার্স্ট পারসন ভিউ কিন্তু পেয়ে যাবে এই গেমটার মধ্যে। তো এই গেমটার মধ্যে তোমার যে ক্যারেক্টার থাকবে সেটা কার থেকে বেরও হতে পারবে এবং এই ক্যারেক্টারটা নিয়ে ম্যাপের মধ্যে ঘুরতে পারবা, শপিং করতে পারবা এবং নাইট ক্লাবে পর্যন্ত যেতে পারবা। তো এই গেমসটার মধ্যে তোমরা অনেকগুলো মিশন দেখতে পেয়ে যাবা এন্ড এই গেমটার মধ্যে তোমরা ফর্টি প্লাস কার দেখতে পারবা। তো আমার সাজেস্ট থাকবে এই গেমটা তোমরা একবার হলেও খেলে দেখবা। এন্ড এই গেমটার সাইজ একটু বেশি হতে চলেছে, তো এই গেমটার size around six hundred M B and গেমটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। এছাড়া ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট সেকশনে এই গেমটির লিঙ্ক দেওয়া থাকবে।
তো আজকে ভিডিও নাম্বার থ্রিতে তোমাদের জন্য যে গেমসটি রাখা হয়েছে গেমসটির নাম হলো car driving twenty twenty four. At first এই গেমটার মধ্যে তোমরা অনেক বড় একটা ম্যাপ দেখতে পারবা, আর রিটেলি ম্যাপটা কিন্তু অনেক বড়। এর সাথে এই গেমসটার মধ্যে তিন ধরনের মোড রয়েছে, একটা হলো সিঙ্গেল প্লেয়ার মোড, একটা অনলাইন মোড এবং একটা কেরিয়ার মোড। তো এই গেমসের মধ্যে তিনটা মোডই কিন্তু খুবই অ্যামেজিং, বিশেষ করে অনলাইন মোড এবং কেরিয়ার মোডটা। তো এই গেমসটার মধ্যে তোমরা লাক্সারি থেকে সুপার কার সব ধরনের কার দেখতে পারবা। এর সাথে এই গেমসের মধ্যে যে ক্যারেক্টারটা থাকবে সেটাকে তোমরা পুরোপুরি কাস্টমাইজ করতে পারবা নিজের মতো করে। তো এই গেমসটা গ্রাফিক্স খুবই ভালো, এর সাথে গেমসটার মধ্যে অনেকগুলো মিশন রয়েছে, আর এই গেমসে থাকা প্রত্যেকটা মিশন কিন্তু খুবই অ্যামেজিং, মানে তোমার এই মিশনগুলো কমপ্লিট করতে খুবই ভালো লাগবে। তবে গেমটা সাইজ কিন্তু একটু বেশি, গেমটা size around one point one G B, but এই গেমটা সাইজ বেশি হলেও এই গেমটা তোমরা লো এন্ড ডিভাইসে খেলতে পারবা, মানে তোমার মোবাইলের র্যাম যদি দুই থেকে তিন জিবি হয় এই গেমটা তোমরা ইজিলি খেলতে পারবা। তো এই গেমসটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে, এছাড়া এই ভিডিও ডেসক্রিপশনে এই গেমসটির লিঙ্ক দেওয়া থাকবে। তো আজকের এই ভিডিও নাম্বার টু তে তোমাদের জন্য যে গেমসটি রাখা হয়েছে গেমসটির নাম হলো র্যালি ফুরি এক্সট্রিম রেসিং। তো এই গেমসটার নাম শুনে বুঝতে পারছো এটা একটা car racing গেমস, যেখানে তুমি এই গেমসটার মধ্যে তিন তিনটা মোড দেখতে পারবা। একটা হলো single mode, quick race mode এবং মাল্টিপ্লেয়ার মোড। এর মধ্যে মাল্টিপ্লেয়ার মোডে তুমি তোমার বন্ধুর সাথে রেস করতে পারবা অনলাইনে, এন্ড কুইক মোডে তুমি অনলাইনে অনেক প্লেয়ারের সাথে রেস করতে পারবা। আর বাকি থাকে সিঙ্গেল প্লেয়ার মোড। তো সিঙ্গেল প্লেয়ার মোডে তোমরা অনেকগুলো লেভেল দেখতে পারবা এন্ড এই লেভেলগুলোকে তোমাকে কমপ্লিট করতে হবে। তো রিটেলে এই গেমসটার মধ্যে অনেকগুলো লেভেল রয়েছে, আর প্রত্যেকটা লেভেলই খুবই ইন্টারেস্টিং এন্ড প্রত্যেকটা লেভেলেরই কিন্তু ম্যাপ বা লোকেশন আলাদা আলাদা, মানে প্রত্যেকটা ম্যাপে তুমি আলাদা আলাদা লোকেশন দেখতে পারবা। এর সাথে এই গেমসটার মধ্যে ভিন্ন ভিন্ন ওয়েদার রয়েছে আর ডে নাইট ফিচারটাও কিন্তু রয়েছে। তো এই গেমসটার মধ্যে তোমরা লাক্সারি থেকে সুপার কার সব ধরনের কারগুলোই তুমি দেখতে পারবা। এর সাথে গেমটা গ্রাফিক্স এর কথা না বললেই নয়, গেমটার মধ্যে নেক্সট লেভেলে একটি গ্রাফিক্স দেওয়া আছে। আর এই গেমসটা খুবই স্মুথ, এই গেমসটার মধ্যে তোমরা কোনো ধরনের ল্যাগিংস এর দেখা পাবা না। আর গেমটা ড্রাইভিং এক্সপিরিয়েন্সও খুবই ভালো, মনে হবে রিয়েল লাইফে তুমি রেস করছো। এর সাথে গেমসটা তোমার লো এন্ড ডিভাইসে খেলতে পারবা। তো এই গেমসটার size only one hundred and forty three M B. আর এই গেমসটাও তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে, এছাড়া ভিডিও ডেসক্রিপশনে এই গেমসটির লিঙ্ক দেওয়া থাকবে। সো অলরাইট গাইস, আজকে ভিডিও নাম্বার ওয়ানে তোমাদের জন্য যে গেমসটি রাখা হয়েছে গেমসটির নাম হলো Prado car driving simulator three D. তো এই গেমসটাকে তোমরা one of the best car driving games বলতেই পারো, স্পেশালি লো এন্ড ডিভাইসের জন্য এটা one of the best car driving games. তো এই গেমসটার মধ্যে তোমরা বেশ কয়েকটা অফরোডিং কার দেখতে পারবা। এর সাথে এই গেমসটার মধ্যে তোমরা বেশ কয়েকটা লেভেল দেখতে পারবা এন্ড প্রত্যেকটা লেভেলে তোমাকে ভিন্ন ভিন্ন চ্যালেঞ্জ দেওয়া থাকবে এন্ড প্রত্যেকটা লেভেলে আলাদা আলাদা লোকেশন থাকবে, যেমন মাউন্টেন লোকেশন এবং জঙ্গল লোকেশন। তো এই গেমসটা কার ড্রাইভিং এক্সপিরিয়েন্স খুবই রিয়েলিস্টিক। এর সাথে এই গেমসটা গ্রাফিক্সও খুবই ভালো। আর যেমনটা বলেছি গেমসটা তোমরা লো এন্ড ডিভাইসে খেলতে পারবা, মানে তোমার মোবাইলের র্যাম যদি এক থেকে দুই জিবি হয় এই গেমটা তোমরা ইজিলি খেলতে পারবা। আর এই গেমসটা size only twenty four M B. আর এই গেমসটা প্লে স্টোরে রয়েছে, এছাড়া ভিডিও ডেসক্রিপশনে গেমসটির লিঙ্ক দেওয়া থাকবে। তো এই ছিল আজকে সেরা পাঁচটি কার ড্রাইভিং গেমস। আর তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাও, আর তোমাদের পরবর্তীতে কোন গেমের উপর ভিডিও চাই সেটাও কমেন্ট করে জানিয়ে দাও। আর ভিডিওতে একটি লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিও এরকমই নতুন নতুন ইন্টারেস্টিং গেমস এর ভিডিও পাওয়ার জন্য। তো টেক কেয়ার, বাই বাই।